আসসালামু আলাইকুম। এসে পড়লাম আবার স্টোরে, কিছু মাল জিনিস নেওয়া লাগবে, এই জন্য কিন্তু আপনাদের কাছে শেয়ার করলাম আমাদের কোম্পানির স্টোর। মানে এটা শুধু স্টাফদের, আর আপনারা যদি আসেন তাহলে কিন্তু এখান থেকে কোম্পানির যে রেট আছে সেই মূল্যে কিন্তু আপনারা নিতে পারবেন এই সব মাল জিনিসগুলা। আমি একটা পাতিল নেব, এরকম একটা পাতিল, এই জিনিসটা নেব, এই জিনিসটা আমি নেব, কারণ আপনারা কিন্তু দেখতে এটার দাম হলো 1555। আমরা মনে হয় কিছু পার্সেন্টেজ ছাড় পাবো, আপনারাও পাবেন। বাইরেতে লোক আসলেও কিন্তু এদিকে কিছু ছাড় পাওয়া যায়। এখানে অনেক কিছু আছে। আর এটাও আছে একটা প্রেসার কুকার, এটা হলো ছোটোটা, দাম 1630 টাকা। এখানে অনেক কিছু পাওয়া যায়, এখানে মানে সব কিছুই পাওয়া যায় মোটামুটি। আবার আরেকটা জায়গা আছে আমাদের আরএফএলের, ওইখানে আবার এর চেয়ে বেশি পাওয়া যায়, কারণ ওইটা আরএফএলের জিনিস, এটা প্রাণের সব কিছু, এটা প্রাণের সব মাল জিনিস পাওয়া যায় যা আছে। এখানে আবার খাবারের আইটেম আছে এইখানে, আর ওইখানের চেয়ে বেশি আবার এইখানে আছে আবার অনেক কিছু আপনার এই যে হ্যাঁ, মানে বাটি বুটি, বাটি বুটি এখানে অনেক কিছু আছে। খেলনার, বাচ্চাদের খেলনার জিনিসপত্র আছে মোটামুটি। ছাতা, এটা আবার কি? এটা কি ঝাড়ু? প্লাস্টিকের ঝাড়ু। এটা কি ঝাড়ু পরিষ্কার হয়? আল্লাহ জানে। যাটা বানাইছে যেটা এখন সেটাই তো মানুষ নেবে। এটা হলো ছাঁকনি ছাঁকার জন্য। যাকে মা এদিকে অ্যাটম বোমা লওয়া পড়ছে, ইন্ডিয়া পাকিস্তানের অ্যাটম বোমা। এটা হলো ব্যাং। এটা হচ্ছে চুলা। আমি একটা চুলা নিয়ে গেছি, ঠিক আছে, গ্যাসের চুলা, সব গ্যাসের চুলা। এদিকে কমই আইটেম আছে, আরও অনেক জায়গায় আছে এর চেয়ে বেশি বেশি আইটেম আছে, কিন্তু আমি এখানে তো আসছি এখানে নর্মালভাবে। চলেন খাওয়ানোর আইটেমে যাই। এগুলো জগ, আর এখানে এসে খাবারের আইটেম সব, এটি হচ্ছে অন্য কোম্পানির, তাও আমাদের এখানেতে যেটা যা আছে সব কিছু ডিসকাউন্ট পাই। আর এখানে সব প্রাণের সব আচার আছে, নাগা মরিচের আচার, প্রচুর ঝাল। এইটা আমি প্রায় মাঝে মধ্যে নিয়ে থাকি, কারণ এই মরিচটা যখন আমি ভাত দিয়ে খাই বা দুপুরবেলা বা বিকালবেলা যে পিঠা দিয়ে খাওয়া যায়, তো সেই রকম লাগে, সেই রকম। এটা হচ্ছে ম্যাঙ্গো চিলি সস। এই ম্যাঙ্গো চিলি সস এটা সুন্দর। তারপর আরেকটা আছে আমি যেটা সবসময় নিয়ে থাকি, আরেকটা হচ্ছে যে মরিচের সস। মরিচের সসটা এখন নাই এখানে দেখতেছি। আর বর্তমানে কিন্তু কাসন্দ, এই কাসন্দটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণেই, এই যে চিলি সস যেটা নাম বললাম, এই যে চিলি সস, এই চিলি সসটা আমি প্রায় মাঝে মধ্যে নিয়ে যাই, খুবই সুন্দর লাগে, মানে একটু ঝাল ঝাল টক, মানে খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে তা তারা জানি না, আমি যেটা নিয়ে যাই সেটাই। তারপর এখানে আছে খাওয়ানোর আইটেম, চিপস আছে, চিপস আইটেম যা আছে সব এখানেই। এখানে কিন্তু আপনারা এসে নিতে পারেন, মানে কোম্পানির যে রেটটা আছে সেই রেটে। আর দোকানে গেলে কিন্তু এর চেয়ে একটু বেশি রাখবে, কারণ দোকানে তো লাভ ছাড়া বিক্রি করবে না। আর এটা তো কোম্পানির একটা স্টোর দিচ্ছে যাতে সবাই উন্মুক্তর জন্য করা হয়েছে। এটা হচ্ছে মেরুল বাড্ডা না, মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা কুমিল্লাপাড়া, মধ্যবাড্ডা কুমিল্লাপাড়া স্টোর, মুজিবুর স্টোর নামে সবাই চেনে। আপনারা কিন্তু এখানে এসে নিয়ে যেতে পারবেন এই সব কিছু মালামাল, শুধু কোম্পানির রেটে, অন্য কোনো ই নাই। কোম্পানির রেটে কিন্তু আপনারা এগুলা নিয়ে যেতে পারবেন। আর আমি এই ফ্রিজগুলো দেখি, ঝটপট ফ্রিজগুলো, এসব আমার কাজ। আমি এইটা দেখার জন্য আসছিলাম, আসে চিন্তা করলাম এগুলা একটু ভিডিও করে দিয়ে দিই, যাতে যদি কেউ নিয়ে যায় বা বাড্ডা থাকে বা ই থাকে, অনেকজনে অনেক কিছু জানে না কিন্তু। এই যে এখানে কিন্তু কোম্পানির রেটে পাওয়া যায়। আর এটি সব হলো নগদ, মানে সাথে সাথে মাল, সাথে সাথে। এটা কোনো ডেট ফেলের কোনো মাল নাই এখানে, একটাও কোনো ডেট ফেলে মাল পাবেন না। যদি ডেট ফেলে মাল পান তাহলে আপনাদের পুরস্কার করা হবে। এদিকে কোনো একটাও কোনো ডেট ফেল মাল পাবেন না, প্রতিদিনের মাল প্রতিদিন। মুজিবুর স্টোর নামে চিনে, ডেইলি শপিং, মানে এটা কুমিল্লা পাড়া মনে হয়, কুমিল্লা পাড়া মনে হয়।